তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. ইতিমধ্যে দেখুন ভিডিও টাইটেল থাম্বনেলে একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বিরাট ঘোষণা, পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ কি সত্যি স্থগিত করল পর্ষদ? কেন বলা হয়েছে এত বড় একটি আপডেট? অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বিরাট একটি আপডেট কিন্তু অলরেডি উঠে এসেছে। আমরা জানি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য যাবতীয় প্রসেসিংয়ের কার্যক্রমের নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছিল সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের থেকে। অলরেডি কার্যক্রম শুরুও হয়েছিল। ডিপিএসসি ওয়াইজ কিন্তু প্রত্যেকটি জেলার ডিপিএসসি ওয়াইজ কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে শিক্ষক ছাত্রের রেশিও অনুযায়ী কিন্তু যাবতীয় ডেটাবেস অলরেডি কালেক্টের কাজ কিন্তু শুরু হয়েছিল, আমরা সেই খবর পেয়েছি। তবে আমরা দেখেছি যে ডিপিএসসি অনুযায়ী কিন্তু লিস্ট তৈরির কার্যক্রম শুরু হলো, পরবর্তী তার সেই নিয়ে কিন্তু কোনো অগ্রগতির খবর আমরা এখনও পর্যন্ত পাইনি। এরই মধ্যে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে শোনা যাচ্ছে যে এখন আপাতত প্রতিটি ডিপার্টমেন্টেই কিন্তু চলতি নিয়োগ প্রক্রিয়াগুলোকে কিছুটা হলেও শিথিল কিন্তু করে দেওয়া হচ্ছে। আপাতত শোনা যাচ্ছে যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনাটা চলছে সেটার কারণে কিন্তু প্রতিটি নিয়োগ প্রক্রিয়াতে কিছুটা হলেও শিথিলতা কিন্তু নজরে আসছে। যেরকমটা আমরা দেখলাম যে ডব্লিউবিপি অর্থাৎ পিআরবি রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেগুলো রয়েছে সেগুলোতে কিছুটা হলেও শিথিলতা ইতিমধ্যে নজরে এসছে। কিছু রিক্রুটমেন্টের এক্সাম ডেট সিলেক্ট হয়ে গেলেও সেগুলোকে আপাতত পিছিয়ে দিতে বাধ্য হচ্ছে পিআরবি রিক্রুটমেন্ট বোর্ড। তার কারণ রাজ্যে এখন ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত জল্পনা চলছে। তো এরই মধ্যে প্রশ্নচিহ্ন উঠে আসছে, তাহলে কি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই জল্পনাটার কারণে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রমও কোনো স্থগিত আদেশ আসছে? তো দেখুন, বলে রাখার চেষ্টা করি, পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ক্ষেত্রে সেরকমভাবে ওবিসি সার্টিফিকেটটা কোনো ম্যাটারই নয়। তো সেক্ষেত্রে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম যে গতিতে চলছিল নির্দিষ্ট গতিতেই সেটা চলবে, সেখানে কিন্তু আপাতত কোনো বাধা বিপত্তি আসার কোনো সম্ভাবনা কিন্তু নেই। আপনারা যে আপডেটটা পাচ্ছেন যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা, তো সেটা সম্পূর্ণরূপে একটা কিন্তু ভুল ধারণা। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত জল্পনা সেখানেই কার্যকারিতা পাবে যেখানে কিন্তু ফ্রেন্ডস আমাদের কোনো এক্সাম রয়েছে, তার সাথে সাথে রেজাল্ট রয়েছে, কোনো নিয়োগ প্রক্রিয়া যেখানে চলবে, সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস এই সমস্যাটা ইস্যু হয়ে দাঁড়াবে। তবে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ক্ষেত্রে কিন্তু সেরকমভাবে কোনো বাধা বিপত্তি আসছে না এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত কারণে। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। সপ্তাহান্তে এর বিষয়ে সেরকম কোনো আপডেট আপাতত এই টপিকটার উপর আপনাদেরকে দিতে পারলাম না, পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি। আগামী সপ্তাহে আশা করছি এই বিষয়ের উপর আরও কিছু বিশেষ আপডেট কিন্তু উঠে আসতে চলেছে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। সেদিকে নজরদারি রেখে যদি কোনো আপডেট পাই অবশ্যই পরবর্তীতে সেটা আপনাদেরকে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে রাখার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।